জুলাই গণ অভ্যুত্থানে হত্যার সাথে জড়িতদের বিচার অন্তর্বর্তী সরকারের বিদায়ের আগেই হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। বুধবার সন্ধ্যায় সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদ শ্রাবণ গাজীর বাসায় তার পরিবারের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। এর আগে তিনি সাভার পৌর এলাকার হিজড়াপাড়ায় শহীদ নিশান ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে ইসলামনগর এলাকায় শহীদ আলিফ আহমেদ সিয়ামের পরিবারের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপদেষ্টা আরও জানান, বিভিন্ন সরকারি স্থাপনাগুলো স্বৈরাচারের দোসর ও ফ্যাসিবাদদের আত্মীয় স্বজনদের নামে নামকরণ করা হয়েছিল। সেগুলো মুছে ফেলে সত্যিকারের দেশপ্রেমিক ও দেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদের নামে স্থাপনাগুলোর নামকরণ করা হবে।
টাকা ইনকাম করছো তুমি, এটা মজা করে তুমি খাও। টাকা ইনকাম করছি আমি ওইখানে, ওই যে পার্ট টাইম জব।
সেই ধাপগুলো এগোচ্ছে এবং আমরা চাইবো যে আমরা এই সরকার চলে যাওয়ার আগে বিচার একটা করে যাব আর কি, সেটা আমরা অবশ্যই করব।
ম্যাডাম, আনুষ্ঠানিক স্বীকৃতি।